যে শহরে অভিরাম দেবদেবীর পট টাকে সেখানে কারো কাছে তার পূর্ব পরিচয় নেই সবাই জানে সে বিদেশি প টাকা তার চিরদিনের ব্যবসা সে মনে ভাবে ধনী ছিলেন ধন গিয়েছে হয়েছে ভালো দিন রাত দেবতার রূপ ভাবি দেবতার প্রসাদে খাই আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি আমার এই মান কে কাটতে পারে এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল বিদেশ থেকে নতুন এক মন্ত্রীকে রাজা আদর করে আনলে সেদিন তাই নিয়ে শহরে খুব ধুম কেবল অভিরামের তুলি সেদিন চলল না নতুন রাজমন্ত্রী সে কুড়িয়ে পাওয়া ছেলে যাকে অভিরামের বাপ মানুষ করে নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই বিশ্বাস হলো কাঠি, তাই দিয়ে বুড়োর সর্বস্ব সে হরণ করলে সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে যে ঘরে অভিরাম পটাকে সেই তার ঠাকুর ঘর সেখানে গিয়ে হাজর করে বললে এই জন্যে কি এতকাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলেম এতদিনে বর দিলে কি এই অপমান এমন সময় রথের মেলা বসল সেদিন নানা দেশের নানা লোক তার পট কিনতে এলো সেই ভিড়ের মধ্যে এলো একটি ছেলে তার আগে পিছে লোক লস্কর সে একটি পট বেছে নিয়ে বললে আমি কিনব অভিরাম তার নফরকে জিজ্ঞাসা করলে ছেলেটি কে সে বললে আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে অভিরাম তার পটের ওপর কাপড় চাপা দিয়ে বললে বেচব না শুনে ছেলের আবদার আরও বেড়ে উঠল বাড়িতে এসে সে খায় না ভার করে থাকে অভিরামকে মন্ত্রী থলি ভরা মোহর পাঠিয়ে দিলে মোহর ভরা থলি মন্ত্রীর কাছে ফিরে এলো মন্ত্রী মনে মনে বললে এত বড় স্পর্ধা অভিরামের ওপর যতই উৎপাত হতে লাগলো ততই সে মনে মনে বললে এই আমার জিত প্রতিদিন প্রথম সকালেই অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে এই তার পূজা আর কোনো পূজা সে জানে না একদিন দেখলে ছবি তার মনের মতো হয় না কি যেন বদল হয়ে গেছে কিছুতে তার ভালো লাগে না তাকে যেন মনে মনে মারে দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগলো একদিন হঠাৎ চমকে উঠে বললে বুঝতে পেরেছি আজ সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠেছে তুলি মাটিতে ফেলে দিয়ে বললে মন্ত্রীরই জিত হলো সেই দিনই পট নিয়ে মন্ত্রীকে অভিরাম বললে এই নাও সেই পট তোমার ছেলেকে দিও মন্ত্রী বললে কত দাম অভিরাম বললে আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নেব মন্ত্রী কিছুই বুঝতে পারলে না